সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 8 এপ্রিল, 25 চৈত্র, মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, রেল লাইনের উপর শুয়ে এক চলন্ত ট্রেনকে নিজের শরীরের উপর দিয়ে চলে যেতে দিলেন হাইলাকান্দির এক যুবক। ভাইরাল হতে গিয়ে হাজতবাসে হাইলাকান্দি লালার পাপ্পু। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পঞ্চায়েত নির্বাচনের প্রচারে হাইলাকান্দিতে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। 28 বা 29 এপ্রিল হাইলাকান্দি লালায় পঞ্চায়েত প্রচারে মুখ্যমন্ত্রী হিমন্ত। বৈরবী থেকে গৌহাটি পর্যন্ত ট্রেন চলাচলের দাবিতে আজ 8 এপ্রিল 12 ঘন্টা হাইলাকান্দি বন্ধের ডাক। শ্রীভূমি তথা করিমগঞ্জের প্রাইভেট স্কুলের বিরুদ্ধে কড়া ঘোষণা। অবৈধ প্রাইভেট স্কুল দেখলেই ইন্সপেক্টর অব স্কুলসকে জানাতে হবে। শ্রীভূমি তথা করিমগঞ্জে অবৈধ প্রাইভেট স্কুলের বিরুদ্ধে কড়া বার্তা ইন্সপেক্টর নীলম জ্যোতির। ওয়াকফ আইন বাতিলের দাবিতে উত্তাল পাথারকান্দিও। টিকিট ছাড়া ট্রেনে বিনা টিকিটের যাত্রীদের কাছ থেকে 562 কোটি টাকা আয় রেলের। রাতারাতি ভোটারের গ্রুপ পরিবর্তন, হাইলাকান্দি ইলেকশন অফিসের কর্মী রাজ ঘোষের বিরুদ্ধে মামলা। গৌহাটি শিলচর এক্সপ্রেসওয়ে জাতীয় সড়ক কর্তার সঙ্গে বৈঠক হিমন্ত বিশ্ব শর্মার। দুইটি জেলা পরিষদ, 15টি আঞ্চলিক পঞ্চায়েত অগপকে ছাড়ল বিজেপি। কাছাড়ে সিদ্ধান্ত দুই মিত্রজোট শরিকের। পাঁচটি আসনে প্রার্থী চূড়ান্ত। কাছাড়ে আজ তালিকা প্রকাশ করছে কংগ্রেস। হাইলাকান্দিতে মিত্রজোটের আসন বন্টন চূড়ান্ত। পঞ্চায়েত ভোটে জয় জয়কার হবে বিজেপি অগপ জোটের, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। জেলা পরিষদে বিজেপি 5, অগপ 3, আঞ্চলিক পঞ্চায়েতে বিজেপি 32, অগপ 30 হাইলাকান্দিতে। Silchar Kolkata summer special train, Barak ও ডিমা হাসাও ট্রেন যাত্রীদের জন্য সুখবর। তীব্র তাপপ্রবাহ, রেড অ্যালার্ট জারি বহু রাজ্যে। পঞ্চায়েত ভোট থেকে শিলচর আসাম ইউনিভার্সিটির শিক্ষকদের দায়িত্ব থেকে অব্যাহতির দাবি। ভারত মাতা কি জয় বলতে হবে, সঙ্গে স্বাগত মুসলিমরাও, বললেন মোহন ভাগবত।
শিলচর কাবুগঞ্জে বাইক ও স্কুটির সংঘর্ষ, গুরুতর আহত চারজন। কোনো প্রার্থীর গোপন লেনদেন হলে মনোনয়নপত্র বাতিল ও বহিষ্কার করা হবে, বললেন অভিজিৎ পাল। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, পঞ্চায়েত নির্বাচনের প্রচারে হাইলাকান্দিতে আসবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামী 28 বা 29 এপ্রিল মুখ্যমন্ত্রী নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করার কথা রয়েছে। লালার খেলার মাঠে হবে মুখ্যমন্ত্রীর এই জনসভা। পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দির ইনচার্জ মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সোমবার একথা জানিয়েছেন। তিনি জানান, মুখ্যমন্ত্রীর জনসভার প্রাথমিক প্রস্তুতি শুরু হয়েছে। লালার খেলার মাঠের পাশে হেলিপ্যাড বানানো হবে এবং রেকর্ড সংখ্যক বিজেপি কর্মী সমর্থক যাতে এই সভায় অংশগ্রহণ করতে পারেন তার জন্য সব ব্যবস্থা গ্রহণ করা হবে। মুখ্যমন্ত্রী বরাকের অন্যান্য জেলাতেও নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করার সম্ভাবনা রয়েছে। রেললাইনের উপর শুয়ে এক চলন্ত ট্রেনকে নিজের শরীরের উপর দিয়ে চলে যেতে দিলেন হাইলাকান্দি লালার এক যুবক। ভাইরাল হতে গিয়ে হাজতবাসে হাইলাকান্দি লালার পাপ্পু। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হওয়ার তাগিদে আজকের কিছু যুবক যুবতী যেন এক অঘোষিত প্রতিযোগিতায় নেমে পড়েছে। ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে ভিউজ ও রিচ বাড়াতে তারা বেছে নিচ্ছেন বিপজ্জনক পন্থা। এ ধরনেরই এক চাঞ্চল্যকর ঘটনার জন্ম দিলেন লালার রংপুর এলাকার 27 বছরের যুবক পাপ্পু আলম বরভুইয়া। নিজের ফেসবুক অ্যাকাউন্টে রিচ বাড়াতে তিনি রেললাইনের উপর শুয়ে এক চলন্ত ট্রেনকে নিজের শরীরের উপর দিয়ে চলে যেতে দিলেন। এই দুঃসাহসিক স্টান্টের ভিডিও মোবাইলে ধারণ করে বানানো হয় রিল। লালা রেল স্টেশন চত্বরে এই স্টান্টের ভিডিও তৈরি করার পর তা সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন তিনি। তবে এই আজব রিল এখন পাপ্পুর জন্য বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভিডিওটি গৌহাটি পুলিশের সাইবার ব্রাঞ্চের নজরে আসতে নড়েচড়ে বসে প্রশাসন। জানা গেছে, ভাইরাল হওয়ার জন্য পাপ্পু ওই ভিডিওতে রাজ্য পুলিশের শীর্ষ কর্তাদের ট্যাগ করেছিলেন। এরপরই নির্দেশ আসে তাকে অবিলম্বে গ্রেফতারের। সেই নির্দেশ অনুযায়ী লালা থানা পুলিশ পাপ্পুকে গ্রেফতার করে এবং আদালতে পেশ করে।
অবৈধ প্রাইভেট স্কুল দেখলেই ইন্সপেক্টর অব স্কুলসকে জানাতে হবে। শ্রীভূমি তথা করিমগঞ্জে অবৈধ প্রাইভেট স্কুলের বিরুদ্ধে কড়া বার্তা ইন্সপেক্টর অব স্কুলস নীলম জ্যোতির। শ্রীভূমিতে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে দৃঢ় প্রতিজ্ঞ জেলা স্কুল পরিদর্শক তথা জেলা প্রাথমিক শিক্ষাধিকারিক নীলমজ্যোতি দাস। সোমবার গভর্নমেন্ট পারমিটেড প্রাইভেট স্কুলস অ্যাসোসিয়েশনের এক প্রতিনিধি দল তার সঙ্গে সাক্ষাৎ করে একটি স্মারকপত্র প্রদান করেন। প্রসঙ্গত, গত 21 মার্চ এনজে দাস একটি গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করেন, যেখানে জানানো হয়, এবার থেকে কোনো সরকারি অনুমতিহীন স্কুল নবম ও একাদশ শ্রেণীতে ছাত্রছাত্রীদের নাম পোর্টালে রেজিস্টার করতে পারবে না। রেজিস্ট্রেশনের জন্য আবশ্যক হবে ডিরেক্টরের পারমিশন এবং অসম স্টেট স্কুল এডুকেশন বোর্ডের অনুমোদন। তিনি কড়াভাবে নির্দেশ দিয়েছেন, কোনো ভেঞ্চার বা প্রাইভেট স্কুল তাদের ছাত্রছাত্রীদের নাম অনুমোদিত অন্য স্কুলের অধীনে রেজিস্টার করাতে পারবে না। স্মারকপত্রে তার এই পদক্ষেপের প্রশংসা করে প্রতিনিধি দল জেলার সর্বত্র যেভাবে অবৈধ প্রাইভেট স্কুল গজিয়ে উঠেছে, সেগুলির বিরুদ্ধে তদন্তপূর্বক অবিলম্বে কঠোর পদক্ষেপের দাবি জানান। এতে ইন্সপেক্টর জানান, ডিরেক্টরের অনুমোদন ব্যতীত কোনো স্কুল একাদশ তো দূরের কথা, প্রথম শ্রেণীতেও ভর্তি দিতে পারবে না। কেউ এমন স্কুলের সন্ধান পেলে তার দফতরে সরাসরি রিপোর্ট করার আহ্বান জানান তিনি। ভৈরবী থেকে গৌহাটি পর্যন্ত সরাসরি যাত্রী রেল অবিলম্বে চালুর দাবিতে আজ 8 এপ্রিল মঙ্গলবার সকাল 5টা থেকে বিকেল 5টা পর্যন্ত 12 ঘন্টার হাইলাকান্দি জেলা বন্ধকে সফল করার জন্য জেলাবাসীর নিকট আবেদন জানানোর উদ্দেশ্যে হাইলাকান্দি নাগরিক অধিকার সুরক্ষা সমিতি, ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটি, মার্চেন্ট অ্যাসোসিয়েশন, জেলা ড্রাইভার অ্যাসোসিয়েশন সহ বন্ধ আহ্বানকারী বিভিন্ন সংস্থা এবং সংগঠনের কর্মকর্তারা এবং সদস্যের উদ্যোগে সোমবার সন্ধ্যায় হাইলাকান্দি শহরে এক নাগরিক পদযাত্রা অনুষ্ঠিত হয়। শিলচর কাবুগঞ্জ জনতা কলেজের পাশে বাইক ও স্কুটির মুখোমুখি সংঘর্ষে চারজন গুরুতরভাবে আহত হয়েছেন। দুর্ঘটনাটি সংঘটিত হয় সোমবার। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা যায়, একটি R15 মডেলের বাইক ভাগাবাজার থেকে শিলচরের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময়ে বিপরীত দিক থেকে আসা একটি স্কুটির সঙ্গে বাইকটির সংঘর্ষ ঘটে। এতে চারজন ব্যক্তি গুরুতর আঘাত পান।
দুর্ঘটনার পরপরই স্থানীয় জনতা দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে আহতদের উদ্ধার করেন। আহতদের দ্রুত 108 অ্যাম্বুলেন্সে মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনার খবর পেয়ে সোনাই থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ ঘটনাস্থল থেকে ক্ষতিগ্রস্ত বাইক ও স্কুটি হেফাজতে নিয়েছে। জানা যায়, স্কুটিতে থাকা দুইজন হলেন কাবুগঞ্জের বাসিন্দা হারান পাল ও মৃন্ময় পাল। অন্যদিকে R15 বাইকে থাকা দুই যুবক কাইমুদ্দিন ও দিলওয়ার হোসেনের বয়স 25-এর মধ্যে এবং উভয়ের বাড়ি বাঘা বাজারে বলে জানা গেছে। ওয়াকফ আইন বাতিলের দাবিতে উত্তাল পাথারকান্দিও। সংশোধিত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে সোমবার উত্তপ্ত হয়ে ওঠে পাথারকান্দি এলাকাও। বিক্ষোভে ফেটে পড়ে হাজার হাজার স্থানীয় মানুষ। রাজপথে নেমে আসে জনতার ঢল। বিক্ষোভকারীরা ঘেরাও করেন পাথারকান্দি সার্কুল কার্যালয়। এক সময় পরিস্থিতি হয়ে ওঠে উত্তেজনাপূর্ণ। বিভিন্ন মুসলিম সংগঠনের আহ্বানে এদিন সকালে পাথারকান্দি সার্কুল কার্যালয়ের সামনে জমায়েত হতে শুরু করেন ইসলাম ধর্মাবলম্বী মানুষ। ধীরে ধীরে সেই জমায়েত রূপ নেয় বিশাল জনসমুদ্রে। তাদের দাবি, কেন্দ্রীয় সরকার যে সংশোধিত ওয়াকফ আইন কার্যকর করেছে তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই আইনের মাধ্যমে ধর্মীয় সম্পত্তিতে হস্তক্ষেপ করার অভিযোগ তুলেছেন তারা। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। কোনো প্রার্থীর গোপন লেনদেন হলে মনোনয়নপত্র বাতিল ও বহিষ্কার করা হবে, বললেন অভিজিৎ পাল। পঞ্চায়েত নির্বাচন নিয়ে কংগ্রেসের ডিস্ট্রিক্ট পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটি এবং ইলেকশন ম্যানেজমেন্ট কমিটির এক বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল বলেন, পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে প্রার্থীদের আবেদন জমা পড়ার কাজ শুরু হয়েছে। কংগ্রেসের হয়ে মোট 350 জন প্রার্থী এপি পদে এবং 150টির অধিক আবেদন জেলা পরিষদ পদের জন্য ইতিমধ্যে জমা পড়েছে। এদিন দলের নয়টি ব্লক ও মণ্ডলের পদাধিকারীদের নিয়ে বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে কারো সঙ্গে কোনো প্রার্থীর গোপন লেনদেন হলে দল কড়া পদক্ষেপ নেবে। প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করার পাশাপাশি তাকে দল থেকে বহিষ্কার করা হবে বলেও জানান জেলা কংগ্রেসের সভাপতি। রাতারাতি ভোটারের গ্রুপ পরিবর্তন, হাইলাকান্দি ইলেকশন অফিসের কর্মী রাজ ঘোষের বিরুদ্ধে মামলা। ফের বিতর্কে হাইলাকান্দির নির্বাচন আধিকারিকের কার্যালয়। বহুদিন ধরেই ভোটার তালিকা সংশোধনের নামে অর্থ লেনদেনের অভিযোগ উঠছিল হাইলাকান্দি নির্বাচন অফিসের বিরুদ্ধে।
এবার সেই অভিযোগ গড়াল থানা পর্যন্ত। হাইলাকান্দি সদর থানায় ইলেকশন অফিসের বিতর্কিত কর্মী রাজ ঘোষের বিরুদ্ধে একসঙ্গে 52 জন ভোটারের নাম অন্য গ্রামে স্থানান্তর করে নতুন তালিকায় অন্তর্ভুক্ত করার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। এই মামলা করেছেন রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের অন্তর্গত টান্টু গ্রামের বাসিন্দা রুহুল আলম বরভুইয়া। হাইলাকান্দিতে মিত্রজোটের আসন বন্টন চূড়ান্ত। জেলা পরিষদে বিজেপি 5, অগপ 3, আঞ্চলিক পঞ্চায়েতে বিজেপি 32, অগপ 30। পঞ্চায়েত ভোটে জয় জয়কার হবে বিজেপি অগপ জোটের, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এদিকে দুই জেলা পরিষদ, 15 আঞ্চলিক পঞ্চায়েত অগপকে ছাড়ল বিজেপি। কাছাড়ে সিদ্ধান্ত দুই মিত্রজোট শরিকের। পাঁচটি আসনে প্রার্থী চূড়ান্ত। কাছাড়ে আজ তালিকা প্রকাশ করছে কংগ্রেস। তীব্র তাপপ্রবাহ, রেড অ্যালার্ট বহু রাজ্যে। তাপপ্রবাহে নাকাল দিল্লি সহ গোটা উত্তর ভারত। চলতি বছরে গরম যে অন্যান্য বছরের তুলনায় আরও বাড়বে, সে পূর্বাভাস আগেই দিয়েছিল আবহাওয়া দফতর। সোমবার সেই পূর্বাভাস যেন অক্ষরে অক্ষরে মিলে গেল। ভারতের পাঁচটি রাজ্যের মোট 21টি শহরে সোমবার তাপমাত্রার পারদ 42 ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি রেকর্ড করা হয়েছে বলে খবর। এদিকে রাজস্থান ও গুজরাটে লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। সঙ্ঘে মুসলিমদেরও স্বাগত। 4 দিনের সফরে বারাণসীতে এমনটাই জানালেন আরএসএসের প্রধান মোহন ভাগবত। সরসংঘ চালক বলেন, হিন্দু ছাড়াও অন্য ধর্মের মানুষও সংঘের সদস্য হতে পারেন। যারা ভারত মাতা কি জয় স্লোগান ও গেরুয়া ঝান্ডাকে শ্রদ্ধা করেন, শাখা তাদের সবাইকে স্বাগত জানাবে। রবিবার বারাণসীর লাজপত নগর কলোনির একটি শাখায় পৌঁছেন সংঘ চালক। বর্ণ বৈষম্য দূর করে একটি শক্তিশালী সমাজ গঠনের প্রয়োজনীয়তার উপর জোর দেন ভাগবত। পরিবেশ, অর্থনীতি এবং অন্যান্য বিষয় নিয়েও আলোচনা করেছিলেন সংঘ প্রধান। তখনই একজন স্বয়ংসেবক জানতে চান, মুসলমানরা কি সংঘের শাখায় যোগ দিতে পারবেন? উত্তরে ভাগবত বলেন, শাখায় সব ভারতীয়কে স্বাগত জানানো হয়। একমাত্র শর্ত হল, শাখায় যোগ দিতে আসা প্রত্যেকের ভারত মাতা কি জয় বলতে কোনো দ্বিধা থাকবে না এবং গেরুয়া পতাকাকে শ্রদ্ধা করতে হবে।
Silchar Kolkata summer special train. Barak ও ডিমা হাসাও ট্রেন যাত্রীদের জন্য সুখবর। অতিরিক্ত ভিড় সামাল দিতে শিলচর ও কলকাতার মধ্যে একটি সামার স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে এনএফ রেল। সে অনুযায়ী 05639 শিলচর কলকাতা সামার স্পেশাল আগামী 10 এপ্রিল বৃহস্পতিবার থেকে ভোর 5টায় শিলচর থেকে রওনা দিয়ে শুক্রবার বেলা 12টা 5 মিনিটে কলকাতা পৌঁছাবে। একইভাবে 05640 কলকাতা শিলচর সামার স্পেশাল আগামী 11 এপ্রিল শুক্রবার বেলা 1টা 15 মিনিটে কলকাতা থেকে রওনা দিয়ে শনিবার রাত 11টা 50 মিনিটে শিলচর পৌঁছাবে। এই ট্রেন দুটি 12টি ট্রিপের জন্য চলাচল করবে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 19 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। পঞ্চায়েত ভোট থেকে শিলচর আসাম ইউনিভার্সিটির শিক্ষকদের দায়িত্ব থেকে অব্যাহতির দাবি। বারবার নির্বাচনী দায়িত্বে আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নিযুক্ত করায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন সহ সার্বিক শিক্ষার পরিবেশ। ফলে অবিলম্বে আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নির্বাচনী দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার দাবি জানালো আসাম বিশ্ববিদ্যালয় শিক্ষক সংস্থা আউটা। সোমবার বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বারে শিক্ষক সংস্থার আহ্বানে প্রতিবাদী ধর্নায় সামিল হন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। শিক্ষক সংস্থার সাফ বক্তব্য হচ্ছে, আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ধারাবাহিকভাবে এবং অসামঞ্জস্যপূর্ণভাবে নির্বাচনী দায়িত্বে নিয়োজিত করা হচ্ছে, বিশেষত আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালে। এতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ, গবেষণার কাজকর্ম এবং প্রশাসনিক কাজকর্ম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।